আগুন আগুন তো লাগতে পারে, এসি বাস্ট হয়েছে মনে হয়।
কেউ চিল্লাপাল্লা করবা না, সবাইকে আমি সাইফে নিয়ে আসবো। শুভ কাজে বাধা দাও হালার ভালা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, শহরের এক বিল্ডিং এ আগুন লাগার সাথে সাথে মানুষকে উদ্ধার করার জন্য চলে এসেছে সুপার হিরো শক্তিমান। চলুন কথা হবে তার সাথে। এই যে ভাই, আপনি তো সুপার হিরো শক্তিমান, আপনি ভিতরে গিয়েছিলেন আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য, অথচ আপনি নিজেই পুরো বারবিকিউ হয়ে এসেছেন কেন?
এককালে হুদাই হুদাই আমার ওই ঘরের মধ্যে বাড়াইছে, একটা পেরানিও নাই, একটা কুত্তাও নাই ওই ঘরে।
কি বলেন? আপনি না বলেছিলেন আপনার ঘরের মধ্যে অনেক মানুষ বাঁচানোর জন্য শক্তিমান আসছে?
আরে বাবা, হে যে আইছে, হে অনেক লেট করি আইছে, হে আমার আগে মানুষ গেছে বাইরে ইয়া।
আলাদ করবো, আলাদ করবো, এটা আগে আমারে কবি না। আলাদ করবো, আমার এই জামার ভিতরে লম্বা চম্বা পশম চামড়া সব পুড়িয়ে গেছে।
আপনার জামার ভিতরে পশম টসম রম্বা সম্বা সব পুড়ে গেল, অথচ আপনার জামাটা পড়লো না কেন? ওটা কি ফায়ার প্রুফ?
না,
তাহলে
আমি ওই ল্যাংড়া হয়ে জামা কাপড় খুললে আনসালাম।
মানে
বাবা, এই যে কস্টিউম, এই যে জামা আর এই প্যান্টটা বেমালা কষ্টে বানাইছি, জননী টেইলার দিয়ে উনিশশো টাকা খরচ করিয়ে।
আমি পেন্দাই বাই করছি।
কিন্তু শক্তিমান ভাই, যখন আপনার গায়ে আগুন লাগলো তখন আপনি ভিতরে তো অনেক কল ছিল, আপনি কল ছেড়ে পানি কেন মারলেন না নিজের গায়ে?
একটা কলেও পানি নাই।
পানি ছাড়ার টাইম সকাল নয়টা থেকে দশটা।
তুমি কেডা?
আমি বাড়িওয়ালা।
এমনি এমনি আও। হালাক গর্ব তুরামু তোরে, তুরামু, হালাক গর্ব তুরামু।
এই হাঙ্গা বাড়ির মধ্যে কেউ বললে না, আমি আল্লাহ যে পুরি একালে ব্যথা হয়ে গেছেন, আপনারা নিয়ে আড়াইশো বেডের বানিয়ে নিয়ে উঠে ভর্তি আনা লাগবে।
ওই হালাক গর্ব বাড়ি আলা আমারে কল করতে, তোর কল আমি তুরামু, তুই হালা ঘরালা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখলেন মানুষকে আগুনের হাত থেকে উদ্ধার করতে এসে শক্তিমান আজ নিজেই আড়াইশো বেডের বার্ন ইউনিটে ভর্তি। আপনারা যে যেভাবে পারেন তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন।
তুমি একটু তাড়াতাড়ি চলো তো, আগের মতো পারো না, নেত্রেই গেছে একেবারে। এই ছাড়ো, এই ছাড়ো,
এই নাও, আরে আমি
এই, এই ছাড়ো, এই, এই ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এই শয়তান, শয়তান, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। এই
আসল পুরুষের শক্তি।
আমি চোখে দেখো না, বুড়ো বয়সে বিয়ে করছে, আবার আমারই মারো।
আরে আপনি কে পথ কান কেন? আর একজনের বউ লইয়া লীলা খেলা। এই লও বুন্ডি, তোমারে তোমার স্বামী গোদারে আইনা দিলাম। কিচ্ছু দেওয়া লাগবে না বুন্ডি আমারে, আমার জন্য শুধু দোয়া করবা।
আপনি এটা কি করলেন? আপনি যারা মাইরে ফেলায় রাখছেন ওইটাই তো আমার স্বামী।
অজ্ঞ তোমার স্বামী, তাহলে এরা কারা?
হয় আসামি।
তোমার কয়টা বিয়ে বুন্ডি?
মানে কি?
মানে তুমি বললা ওইটা আমার স্বামী, আবার এখানে বললা নোয়াখালী বাসায় আর স্বামী। তোমার কগ্গা স্বামী বুন্ডি?
ওরে বাবা, আমার একটাই বিয়া, ওইটাই আমার স্বামী। এরা আসামি, আসামি, আসামি।
কি ওইটা তোমার স্বামী আর আসামি?
হয়।
তাহলে তুমি এখানে আসলা কেন?
আরে আমি আইছি মিয়া, আমি।
এই সারি চুপ, পরপুরুষে হাত দলি হেলাকে আইতে হইবে, এই মিলে সংসার করো, তোর মধ্যে ভেজাল আছে সারি।
আরে আনছেন তো আমনে।
তা আমি কি একটা পরপুরুষ না? এই আমি শক্তিমান বললে আমি কি প্রত্যেকটা নারীর জন্য মাহারাম পুরুষ হয়ে যাব নাকি?
আরে আমার স্বামীদের তাড়াতাড়ি লইয়া চলেন, এরা গুন্ডা।
এই আও বন্দি, এই লও, এই লও তোমার স্বামী, তোমার স্বামীরে তোমার লাগে বুঝাই দিলাম। এই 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 না হাত ধরো, তাও ভালো তাও সং।
এই এই না যে করে হোক আমার স্বামীরে ঠিক করে দেবেন আগের মতো, নাইলে কিন্তু আপনার নামে আমি নারী নির্যাতন মামলা দিয়ে দেব।
এটা কোনো কথা কইলা বন্দি? মারলাম বেডারে দেবা নারী নির্যাতন কেস। কির মধ্যে কি এটা? তোমার মধ্যে অনেক ভেজাল বন্দি, আমি দিতে আছি ঠিক করি। বেটা শক্তিমানের মাইরিয়া তো আর সাধারণ মানের মাইন না। এই ধর, এই বুন্ডি পাইছো তোমার স্বামীরে?
এই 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 না না ভাই নাই, এ তো পড়ে যাইতেছে, আগের মতো খারাইতেছে না, ঠিক করে দেন।
শক্তিমান,
কি হয়েছে কাকু, কি সমস্যা?
আমার রিক্সা চেনটা পড়ে গেছে বাবু, একটু উঠাই দেবেন? অনেকদিন যাবত তোকে খুঁজতে আসি, আজকে তোকে মাইরেই ফেলাই দেবো।
বাঁচাও, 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 বাঁচাও।
বাঁচাও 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 বাঁচাও, কোন বাবা কোন বাঁচাও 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 বাঁচাও। আর কোনো অন্যায় এদেশে চলবে না, তোমাকে কোনো টেনশন নাই। এই এই
আরে কি শুরু করছেন? আইসে মারামারি শুরু করে দিচ্ছেন কেন?
অন্যায় ভাবে অগো গায়ে হাত দিলি কেন? ওকে বাইন্দে রাখছো কেন?
এই আপনি ওকে চেনেন? ওরা ডাকাত।
আসছেও
এরা ডাকাত, ডাকাত।
আমার আগে কবি না ওরা গায়ে,
আপনি হ্যাঁ সুযোগ দিয়েছেন, আপনি তো ওকে উপকার করছেন, আপনি তো উপকার করবেন আমাকেও।
ওরা তো আমার কল দেছে রে বাবা, ওরা কল দেছে। আমার তো একটা ইমান আছে, যারা কল দেছে এগো বাঁচাবো না। তোমরা যদি আমার কল দিতে আগে আমি তো তোমাকেই বাঁচাইতাম, তোমরা তো কল দিবা না।
এখন আপনি আমরা জানি না, ওই দুটো ধরে নেন, আমরা ওরা পুলিশে দেবো। আমি এই লোকটারে ভাবিলাম বুদ্ধিমান।
এ আলা বালা, আমি বুদ্ধিমান, আমি শক্তিমান, আমার দেহ না খাও কথা মারায়।
যেভাবে হোক ওই দুটো হাজির করেন আপনি।
দেবো দেবো, আমি ভুলে আমার টইয়ে গেছে, আমি দেবো, আনলে দেবো। এখন আমার লগে আমি একলারে দিয়ে হবে না, আমার লগে একটা ভালো লোক দেবা যে আমি চালাক আর চৌকস।
এই, আমি আমি আছি, আমি চৌকস।
তুমি অন্ডকোষ, তুমি চৌকস। এ হালার বালা, তুই যদি চৌকস হইতি তোর বউ দেই সিনাই লইয়ে গেলাম এদিন, যাইতেও লইয়ে গেলে তুই তো ল্যাজ করতে পারব না।
এই আপনি আমার নিয়ে যান, আমি ভালো অন্ধকোষ।
হালা অন্ডকোষ না চৌকস। ও আমি অন্ডকোষ নিমু না, চৌকস কেন তুই? তুই কি তুই এক কাম হর, তুই জামাটা পাল্টাই আয়, ততক্ষণে আমি রেডি হইতেছি।
চৌকস। গেল কই?
এই কই
শক্তিমান!
কি হয়েছে আব্বু, কি সমস্যা?
কাকু, আমার জুতার ফিতা খুললে গেছে, বাইন্ধে দেন।
এবারে তুই কার পোলা?
তাদের দরকার আছে, আমার জুতার ফিতা খুলে গেছে, তাই বাইন্ধে দেন।
চুরাইতে মনে কয় গুড়াগাড়া মারাও যাইবে না তো।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন।